হ্যালো বন্ধুরা, হ্যাপি উইকেন্ড অ্যান্ড ওম শান্তি। তো না বলে আসা হঠাৎ এই বৃষ্টিতে আজ আমার অফিসটা হয়ে গেল মিস, বাট বারোটা বাজতেই উঠে গেল রোদ। তো এরকম দিনে ঘরে থাকবে তো পসিবল নয়, তাই বেরিয়ে পড়লাম। বৃষ্টির জন্য আবহাওয়াটা ছিল একদমই ঠান্ডা আর চারিদিক ছিল এরকমই সবুজে সবুজ। তো এটা হচ্ছে খড়গপুর ল্যাঙ্গামারা ফরেস্ট রেঞ্জ। ইয়েস, নামটা এরকম হলেও এটাই এর নাম। তো খড়গপুর পুরোটাই হচ্ছে বিউটিফুল, যেদিকেই তাকাও সুন্দর আর সুন্দর। তো এরপর পাকা পাকা ধানের এই ক্ষেতগুলো পার করে আজ যাচ্ছি কেশিয়ারির দিকে। কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে একদম সামনে রয়েছে মা সর্বমঙ্গলা একটি মন্দির, ঠিক সেখানেই। তো কিছুটা যেতেই পৌঁছে গেলাম। যাওয়ার পথে পড়লো এই নাট মন্দির আর একটি শিবালয় যেটা রং করা হয়েছে। যদিও অনেকদিন পরে এসেছি, বাট জায়গাটা প্রায় একই রকমই আছে। আর কিছুটা এগিয়েই একদম পৌঁছে গেলাম মায়ের ঠিক মন্দিরের সামনে। তো যখন পৌঁছলাম দু টাইমটা ছিল দুপুর। সামনে একটু কল পেয়ে ভালো করে হাত মুখটা ধুয়ে নিলাম। রাস্তায় প্রচুর ধুলো উঠছিল, একটু হয়ে গেলাম ফ্রেশ। তারপর মন্দিরের সিঁড়ি বেয়ে উপরে উঠলাম। বা টাইমটা যখন এসেছিলাম মন্দিরের দ্বার ছিল বন্ধ। এটা হচ্ছে মায়ের মন্দির, তোমরা দেখে নাও। পাশে কিছু নিয়মাবলী আছে যেটা দিয়ে দিলাম, পজ করে দেখে নিও। পুজোর টাইম বিধি পেয়ে যাবে এখান থেকে। মন্দিরটি ছিল একদম শান্ত নিরিবিলি স্থানে। পাশে কথা বলে দোকানটি খুললাম। এই কাকিমাটি আমাদের এই মিষ্টিগুলো দিলেন। এই মিষ্টিগুলো বানানোর প্রসেসও বললেন এবং এই মন্দিরের ইতিহাসটাও কিছুটা বললেন। এই মিষ্টিগুলো আমার বড় বড় ফেভারেট, যখনই আসি আমি এগুলো কিনে নিয়ে যাই ঘরের জন্য। তো এরপর উনি এটা আমাদের দিলেন স্পেশালি। তো খেয়ে এখান থেকে বেরিয়ে পড়লাম। আর যাওয়ার পথে পড়লো এই পাকা পাকা ধানের ক্ষেত। আর এখানে নেমে একটু এসআরকের মতো পোজ দেবো না, এটা তো পসিবল নয়। একটু একটু এনজয় করলাম আর কি। তো খুবই ভালো দিক লাগছিল চারিদিকটা। কিছুক্ষণের মধ্যে মনটা একদম প্রশান্তিতে ভরে গেল। আর মৃদু মৃদু হাওয়াতে ধানের শীষগুলো যখন দুলছিল, তো সেটা দেখার মতো ছিল। তো যাওয়ার পথে পেয়ে গেছিলাম এই মেলাটি, ভাবলাম এটা একটু দেখে যাই। গ্রামের মেলাটা ছিল। তো এরপর ভেতরে গেলাম। তো গিয়ে দেখলাম যে আজকেই মেলাটা জাস্ট ওপেনিং ছিল, বাচ্চাদের কিছু ড্রয়িং প্রতিযোগিতা ছিল। চারিদিকটা খুবই সুন্দর ছিল। গ্রামের সব জিনিসই খুব সিম্পল হলেও খুব আকর্ষণীয় হয়। I hope তোমরা জানো এটা। তারপরে মেলাটা একটু ভিজিট করে নিলাম। সব দোকান তো খোলেনি, বাট কিছু কিছু যে দোকানগুলো খোলা ছিল সেগুলোই দেখলাম। তবে সব কিছু এরকম হরেক মাল দশ কুড়ি তিরিশ সেগুলো তো ছিলই। লোকজন ছিল একটু মোটামুটি কম। তো কিছু জিনিস আমি দেখলাম, কিছু জিনিসও নিলাম। ভালো ছিল সব কিছু। তো দাম জানা হয়নি, বাট যেরকম গ্রামের হয় সেরকমই। তো এগুলো দেখে ড্রাগন মামাকে বাই করে এবার বেরিয়ে পড়লাম ঘরের দিকে। তো যাওয়ার পথে সেই নার্সারিটা আবার এলাম। এটা আগেও তোমাদের দেখেছিলাম, বাট লাস্ট শিলাবৃষ্টিতে প্রচুর ক্ষতি হয়েছে নার্সারিটা, সেটা কথা বলে জানলাম। এই ফুলের গাছটি নিতে এসেছিলাম, বলতো কি ফুল?
Yes, it is গন্ধরাজ। তো একটা মিনিচার মিনি ভ্যারাইটি নিলাম, একটা বড় ভ্যারাইটিও নিলাম, নিয়ে বেরিয়ে পড়লাম। টোটাল একশো কুড়ি টাকা নিল। তো দেখলাম সূর্যি মামা অস্ত যাওয়ার টাইমেই, কারণ অনেকক্ষণ ঘর থেকে বেরিয়েও ছিলাম। পাখিদের বাড়ি যাওয়ার আওয়াজ শুনেও বুঝতে পারছো বাড়ি যাওয়ার টাইম আমাদেরও হয়ে গেছে। তো it's our rail শহর খড়গপুর, দেখেই নাও খুব সুন্দর আমাদের Kharagpur. It's a mini India ইয়ার, মানে এত এনজয় করি আমরা আমাদের শহরটাকে। তাই হোক, সবার খুব ভালো লাগে খড়গপুর। তো যাওয়ার পথে মুখে দিলেই গলে যাওয়া রাজ হোটেলে ইডলি খেয়ে আজকের দিনটা শেষ করলাম। তো এই ছিল আমার এনজয়েবল ডে। তো thank you বন্ধুরা সাথে থাকার জন্য, অ্যান্ড ওম শান্তি।